কী ভাবছো প্রথমে এগুলো কি দেখাচ্ছি? আরে এটাই তো মজা না, কি দেখাচ্ছি কি দেখবে, পুরো ভিডিওটা দেখে ফেললে তারপরে তো বুঝতে পারবে কি রান্না হবে না কি বাটা হবে, তাই না? পুরো ভিডিওটা দেখতে হবে, কিছু না স্কিপ করে তাহলে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি রান্না হচ্ছে। তো চলো দেখা যাক কি রান্না হচ্ছে। আমি রয়েছি তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে। শুধু ছোলা শুধু ফলটা খাবো কেন, ছোলাটাকে কি ছাড়া যায়? তাই দেখো মটরশুঁটি ছোলাটা কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে দেখো। তারপর এটাকে ধুয়ে ঠুয়ে এটাকে আস্তে আস্তে রেডি করতে থাকবো, প্রিপেয়ার করতে থাকবো। অনেকে হয়তো খেয়েছো, অনেকে হয়তো খাওনি। যারা যারা খাওনি তারা তারা প্লিজ আমার ভিডিওটা দেখার পর খাওয়া শুরু করে দাও, কারণ এটা কিন্তু সত্যি খেতে খুব টেস্ট হয়। মানে আমি বানিয়েছি বলে বলছি না, তুমি একবার বাড়িতে টেস্ট করে দেখতেই পারবে। এটা আমি বানাইনি, আমার মেজদি বানিয়েছি। মেজদি শখ হয়েছে তাই এই যে সে সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে উল্টে দেখলো সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। একটু এভাবে বুঝতে পারা যাচ্ছে না, তাই হাতে চেপে নেবে। আর মেজদি কিন্তু এটা মিক্সারে দেবে না, মেজদি কিন্তু এটা শিলেই বাঁধবে, কারণ ভাবছিল মিক্সারে দেবো কেমন কি খেতে না হয়, তাই জন্য শিলে বেটে সে কষ্ট করেই করেছে। তো চলো দেখতে থাকো কিভাবে কি করে না করে। আর তোমাদের সাথে আমি অন্য একটা গল্প করি। গল্পটা হচ্ছে, তোমরা কি কেউ দেখেছো আমার আগের ভিডিওটা? আমার চ্যানেলে কেন কপিরাইট করেছে এটা? আমি যে বললাম তোমাদেরকে দেখতে, তোমরা একটু কমেন্ট করে জানাতে, তোমরা তো কেউ দেখলেও না আর কমেন্ট করে জানালো না। সব দেশ ইউটিউবের জানো, ওরা ভিউজই দেয় না। ওরা যারা বড় বড় ইউটিউবার তাদের কত কত ভিউজ দেয়, আর আমি ছোট্ট খাট্ট সবে শুরু করেছি তো আমাকে দেবে জানো দুটো একটা, তা তো আমি খুশি, কারণ দু একজনকে তো দিচ্ছে, একদম জিরো তো করছে না। তবুও তোমরাও যদি একটু দেখার চেষ্টা করো, একটু সার্চ করো, একটু সাবস্ক্রাইব করো, তাহলে তো আমার একটু বেশি ভালো লাগে না। কেন এই কপিরাইটটা আসলো আমি নিজেও বুঝতে পারছি না, তাই আমি একটা ভিডিও করেছি, তো ছেড়েও ছিলাম, তোমরা দেখোনি কেউ না, কেউ দেখোনি বলবো না, দেখেছে 12 জন দেখেছে, 12 জন দেখেছে ঠিকই, কিছু কেউ বলেনি আমাকে। তবু আমি ওই কপিরাইট লেখা ওরকমই রয়েছে, থাক, আমি আমার মতো নতুন নতুন আরও অন্য অন্য ভিডিও করা শুরু করেছি। কী করবো, ওই ভিডিওর পেছনে বসে থাকবো? ওই লেখাটার কারণ কি? তো বাড়িতে আমার দিদিরাও বললো যে থাক না, ওটা নিয়ে ছেড়ে দাও, এখন আবার নতুন ভিডিও করো, দেখো ওগুলোতেও যদি ওরকম কপিরাইট আসে তাহলে আর ভিডিও করতে হবে না, ভাববে ইউটিউব চায় না তোমাকে ভিডিও করতে দিতে। আমি বললাম হ্যাঁ সেটাও ঠিক। এই বক বক করতে করতেই হঠাৎ করে তারা প্ল্যান করলো এই রান্নাটা করবে, আর এটা করতে করতে বললো যে চলো তাহলে এই ভিডিওটা করা যাক। আমি বলছি ঠিক আছে চলো তাহলে এই ভিডিওটা করা যাক। তারপরে কি এই ভিডিওটা করা শুরু করে দিই। আর ভিডিওর মাঝখানে নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে তেলে কি দিয়েছিল, বুঝতে পেরেছো কি? কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল। এটা দেখানো হয়নি হাতের উপরে, তাই কি ফোড়ন দিলাম এটা তো বুঝতে নাও পারো, তাই মুখে বলে দিলাম আমি।
আর ইচ্ছা করে আমি এটা সাউন্ড কাটিনি, কারণ রান্নার একটা ছিক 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 আওয়াজ, ঠান ঠুন আওয়াজ, এটাই না শুনতে ভালো লাগে।
একটু দিয়ে দিয়েছি না?
না শুনলে কি ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে না, তাই তো আমি দিয়েছি। এবার তোমাদের হয়তো না ভালো লাগতে পারে, তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি এইভাবে আর দেবো না।
আর কিছু পড়বে না তো? নুন দিয়ে দিয়েছি, হলুদ ফলুদ না, হলুদ দেয়নি।
কমেন্ট তো দূরের কথা, তোমরা একটা লাইকও দাও না আমাকে।
সবুজ।
না দেয় অনেকে লাইক দেয়, কারা লাইক দেয় আমি জানি না, যারা দেয় খুবই ধন্যবাদ তাদের কাছে, কারণ দেখি তো মাঝে সাঝে 4টে 5টা 6টা লাইক অনেক আমার কাছে। এগুলো কি করব, আস্তে আস্তেই তো হবে, একবারে তো আর বড়দান মারা যায় না, তো ওটাতেই আমি খুশি। কিন্তু একটু ভিউজ দিলে ইউটিউব আরও খুশি হতাম। যাই হোক, কী করা যাবে, ইউটিউব বড় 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 ইউটিউবারদের views দেয়, ছোটো ছোটো ইউটিউবারদের না, যারা নতুন নতুন শুরু করেছে। তাই ইউটিউবকে তো আর দোষ দেওয়া যাবে না, ইউটিউবে আর সরি ইউটিউবের লোকটাকে। তাহলে হয়তো আমার সব কটা ভিডিওতে কপিরাইট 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 লিখে ব্যাস আমার প্রোফাইল একদম রিপোর্ট মেরে ব্যাস ব্যাস যাও, তোমার আর ভিডিও করতে হবে না, এমন করে দেবে। তার থেকে বাবা যেটুকুনি টুকটুক করে করছি করি, views যদি দেওয়ার হয় দেবে, আর না দেওয়ার হলেও দাও প্লিজ, দাও প্লিজ। যাই হোক। আচ্ছা, তোমরা কি জানো এই ভয়েসটা দিতে দিতে আমার কি আমাদের বাড়িতে সবার একটা টেনশন হয়ে গেছে। হ্যাঁ ঠিকই বলছি, আমাদের পুচকা গায়েব, এই বাড়ি দেখছে না, ওই বাড়ি দেখছে না, ওই বাড়ি দেখছে না, পাড়ায় দেখছে না, আর ও তো ঠিকভাবে কথা বলতে পারে না। সবাই দৌড়াচ্ছিলাম, আমিও দৌড়াচ্ছিলাম, ভয়েসের মাঝখানে উঠেই দৌড়াচ্ছিলাম। লাস্টে গিয়ে জানতে পারি যে না এক বাড়িতে আছে, তারপরে মেজদি আস্তে আস্তে ওকে নিয়ে আসে। বড়দি একদিকে গেছে, আমাদের বাড়ির অঙ্কিতা মানে ওর দিদি যে আর একদিকে গেছে, অঙ্কন একদিকে খুঁজছে, আমি একদিকে গেছি। হ্যাঁ, তারপর লাস্ট পর্যন্ত পাই, বেঁধেও রেখেছিলাম একটু সময়, তারপর দেখছি কাঁদছে, তাই ছেড়ে দিয়েছে। তাহলে বলো ওকে কী করতে হয়? বাড়িতে দুষ্টু দুষ্টু বাচ্চারা যাদের বাড়িতে আছে তারা তারা ভালোভাবে জানে কী দুষ্টুমি করতে পারে, আর সেই নিয়েও ভিডিও করছি আমি সব করে। তারপরেও যদি views না দেয় খারাপ লাগে না বলো? যাই হোক, এই রান্নাটা প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। রান্নার মাঝখানে অনেক বকবক করলাম, তোমাদের রান্না বুঝতে পেরেছো না তাও জানি না। রান্নাটা যখন দেখছো এই যে কমপ্লিট হয়ে গেছে, এই যে খুন্তি থেকে এরকম এরকম করছে, পুরো আঠার মতো লেগে রয়েছে, তারপরে তখন মানে অলমোস্ট রান্নাটা হয়ে গেছে। আর এই রান্নাটা তোমরা এই মটরশুঁটির এই ছোলার এইটা এতটাই সুন্দর মিহি হয়ে এরকম হয়েছে, এটা কিন্তু তোমরা চাইলে লুচির করে খেতে পারতে পারো, ভাতের সাথে খেতে পারো, রুটির সাথে খেতে পারো, আর এমনকি শুধুও খেতে দেখতে পারো, খুব ভালো লাগে।
ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।